বন্ধুরা, মৌ কিচেন ভিলেজে আজকের আমি প্রথমে দেখাবো আর সয়াবিনের রান্না করব নারকেল দিয়ে। আর তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি। যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিভাবে আমি রান্না করি দেখো তোমরা। প্রথমে আমি সয়াবিনটাকে জলে ভিজিয়ে নেব। আমি জলে ভিজিয়ে রেখে দেব কিছু সময়, আর তার মধ্যে আমি নিয়ে নেব নারকেলটাকে কুড়িয়ে নেব। এখানে নারকেল নিয়েছি, এটাকে ভালোভাবে এটাকে কুড়িয়ে নেব, এর মতো আমি কুড়ে নেব। আর তোমরা চাইলে এটাকেও মিক্সিতে গ্রেট করে নিতে পারো। দেখো আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, আর এটার আমি উষ্ণ গরম জল করে এটাকে আমি দুধ বের করে নেব নারকেল থেকে। দেখো জলটাকে আমি উষ্ণ গরম করে নিয়েছি, আর এই নারকেলটাকে ভালো করে চটকে দুধটা বের করে নেব। এই খোসাটাকে আমি ফেলে দেব। নারকেলের দুধটাকে আমি ছেঁকে নেবো, এর জন্য আমি নিয়েছি ছেঁকনি, আর এটাকে আমি এর মধ্যে দিয়ে ছেঁকে, আর এই নারকেলের দুধ দিলে রেসিপিটা খুব ভালো লাগবে। দেখো নারকেলের তো একটা ভালো একটা স্বাদ থাকে, তার জন্য আমি এইরকম তৈরি করে নিচ্ছি। দেখো সয়াবিনগুলো আমি পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এগুলোকে ছেঁকে তুলে নেব। প্রথমে জল থেকে চেপে নেব। দেখো এদিকে উনুন ধরিয়ে আমি কড়া গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল, আর এখানে দিয়ে দেবো সয়াবিন বড়ি। প্রথমে সয়াবিন বড়ি আর আলুকে ভেজে নেব। এখানে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে একটু সয়াবিন আর আলুটাকে ভেজে নেব। এগুলোকে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেবো কড়াই থেকে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর দুটো ক্যারি পাতা। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এখানে আদা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দেবো অল্প একটু জল মশলাটা কষানোর জন্য। দেখো মশলা কষিয়ে নিয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো সয়াবিন। দেখো মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো লবণ। আগে থেকে লবণ দিয়েছিলাম, এখন অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে দেবো নারকেলের দুধ।
দেখো কিছু সময় জাল দিয়ে নিয়েছি আর আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি তুলে নেবো এবারে। কড়াই থেকে ঢেলে দেবো।